আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। চটপটি ফুচকা পছন্দ করে না খুব কম সংখ্যক মানুষই আছে, তাই আপনাদের জন্য আমি আজকের রেসিপিতে নিয়ে এসেছি পারফেক্ট চটপটি। বাসায় বানিয়ে ফেলতে পারবেন বাইরের দোকানের মামাদের মতো পারফেক্ট চটপটি। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
প্রথমে আমি ডালটাকে ধুয়ে সেটা দিয়ে দিব। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে কমপক্ষে 8 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এটাকে চটপটির ডাল বলে, ডাবলির ডাল বলে, সেটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো যেহেতু এই ডালটা সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি প্রেশার কুকার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মালভাবেও সিদ্ধ করে নিতে পারেন। তো হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন হলুদের গুঁড়াটা দেওয়ার জন্য, তাহলে সুন্দর একটা কালার আসে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ পরবর্তীতে আবার লবণ দেওয়া যাবে। তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 3টা সিটি দিয়ে আমি নামিয়ে নেব। এমনভাবে সিদ্ধ করব কিছুটা আস্ত থাকবে, কিছুটা গলে যাবে এমন। তো আমি এভাবে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি তেঁতুলের টকটা রেডি করার জন্য আমি তেঁতুলটাকে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, একটা পানি দিয়ে একটু নেড়ে চেড়ে কষলিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। কমসে কম 20 মিনিট ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যায়। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলেই খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এটা ভিজতে থাকুক। এ পর্যায়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, চটপটির ডালটা। তো আমি একটু নেড়ে চেড়ে দেখে নেব, টেস্ট করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। আমি হাতের আঙ্গুলে করে একটা চাপ দিয়ে দেখব, যদি নরম হয়ে যায় তাহলে আর সিদ্ধ করব না। তো কিছুটা আস্ত রেখেছি, কিছুটা নরম রেখেছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি কিছুটা ম্যাশ করে দিয়েছি, কিছুটা আস্ত করে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে মশলা দিয়ে দেবো 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, এগুলো দিয়ে দিব। এগুলো দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। দিয়ে দিছি চাট মশলা 1 স্পুন। অবশ্যই চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, চটপটি মশলা বা চাট মশলা যে যেটাই বলুক। চটপটি মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আবার এ পর্যায়ে দিয়ে দেব হাফ টি স্পুন বিট লবণ। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিট লবণটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে, বাহিরের দোকানের মামাদের মতোই টেস্ট আসবে। তো এভাবে এটা রান্না হতে থাক, আমি এবার টকটা রেডি করে নিচ্ছি। তো আমি কষলিয়ে কষলিয়ে আমি তেঁতুল থেকে কাতটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা স্ট্রেনারে করে নিতে পারেন। আমার যেহেতু পরিমাণে কম তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। চেপে চেপে আমি বীজগুলো সেরে নেব যাতে কোনো ই না থাকে। এরপর যে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়া, 1 টিস্পুন ধনিয়া জিরা গুঁড়া, হাফ টিস্পুন লবণ। লবণটা অবশ্য আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিছি 2 স্পুন চিনি, আর স্বাদটা আপনাদের মতো দিবেন, হাফ টিস্পুন বিট লবণ। আর দিয়ে দিছি চিলি ফ্লেক্স 1 টিস্পুন, ঝালটাও আপনাদের প্রয়োজন মতন দিবেন। আসলে এগুলো হয়েছেন যার যার টেস্ট অনুযায়ী কে কেমন খেতে পছন্দ করেন। এবার একটু এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব যাতে সব দিক দিয়ে সমান ইয়ে হয়ে যায়। এ পর্যায়ে দিচ্ছি হাফ টি স্পুন চটপটি মশলা, সেটাকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয়েছে সবটা ঠিক হয়েছে। আপনারা টেস্ট করবেন আর এটা সেটা দিতে থাকবেন, উপকরণগুলো দিতে থাকবেন। তো আমার ই হয়ে গেছে, আমার ডালটাও প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আপনারা এ পর্যায়ে সিদ্ধ করে ঠান্ডা করে বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, 7 দিন এমনিতেই ভালো লাগে। যখন মনে চাবে গরম করে আবার রেডি করবেন। শুধু ডাল আর আলু এভাবে সিদ্ধ করে রেখে দিবেন, সেখানে পেঁয়াজ কাঁচামরিচ দিবেন না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আর ডিপে রাখতে পারেন 2-3 মাস ভালো থাকে। তো আমি এবার রেডি করে নেব। দিয়ে দিচ্ছি শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, যে যার প্রয়োজন মতো দিয়ে দিবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ রান্না পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি এ কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি ফুচকা ম্যাশ করে দিয়েছি, তেঁতুলের টক দিয়ে দিচ্ছি, একটু গ্রেটার দিয়ে গ্রেট করে ডিম দিয়ে দিচ্ছি, আবার একটু ফুচকা ম্যাশ করে দিয়েছি। তো অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।